আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে গণিত বইয়ের এই অনুশীলনী 4.4-এর 29 নাম্বার সৃজনশীল প্রশ্নটি সলভ করব। দেখো এখানে দেয়া আছে x square plus 1 by x square equal to 3। তাহলে আমাদের এই তিনটা জিনিসের মান বের করতে হবে। 29-এর ক নাম্বারটা, তাহলে শুরুতেই যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। দেওয়া আছে x square plus 1 by x square equal to 3। এখন আমাদের বের করতে হবে x plus 1 by x whole স্কোয়ারের মান। তাহলে এটাকে আমরা a plus b whole square এই সূত্রে ভেঙে নিব। X square plus 2ab into b square plus b square, ঠিক আছে? যেহেতু এটা এ এটা বি, তাহলে a square plus 2ab plus b square. তাহলে এখন দেখো এই x square plus 1 by x square, এই যে এটাকে আমরা এখানে নিয়ে আসলাম, আর এখানে প্লাস 2, কারণ এই যে এটা আর এটা কেটে যাবে, তাহলে থাকে শুধু 2, এই 2টা। এখন দেখো এটার মান কিন্তু দেয়া আছে এই যে 3, তাহলে এখানে আমরা 3 বসিয়ে দিলাম, প্লাস 2 ইকুয়াল টু 5, এটাই হবে আনসার। এরপর আমরা খ নাম্বারটা দেখে নেই। X to the power 6 plus 1 by x cube, এটার মান বের করতে হবে। এখন দেখো একটা জিনিস চিন্তা করব আমরা, যে এখান থেকে কিভাবে এই আকারে নিয়ে আসা যায়, ঠিক আছে? এইভাবে নিয়ে আসলেই তো আমরা মানটা বসাতে পারবো, তাই না? তাহলে এই এটার নিচে আমরা এটা লিখবো আলাদা আলাদা ভেঙে ভেঙে, প্লাস ওয়ানের নিচে আবার এটা লিখবো, জাস্ট ভেঙে নিব। X to the power 6 by x cube plus 1 by x cube, এভাবে তো লেখা যায়, তাই না? দেখো এটাকে আবার যদি আমরা লসাগু বের করি, উপরে কিন্তু এই যে 1 plus x to the power 6-ই আসবে। তাহলে এখন আমরা এই এটাকে, এই যে পাওয়ারটাকে যদি উপরে নিয়ে যাই এই 3কে, তাহলে কি হবে? এটা যেহেতু ভাগ আকারে আছে বিয়োগ হয়ে যাবে, 6 মাইনাস 3, তাহলে এক্স কিউব থাকবে প্লাস 1 বাই এক্স কিউব।
এখন একটা জিনিস খেয়াল করো, x plus one by x cube, এটাকে যদি ভাঙাই আমরা তাহলে কি আসবে? X plus one by x whole cube minus 3ab a plus b, তাই তো? মানে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে আমরা ভেঙে নিলাম, a plus b whole cube minus 3ab into a plus b। এখন দেখো এখানে আমাদের মান দেয়া আছে কি? মান দেয়া আছে স্কোয়ারের, হ্যাঁ, কিন্তু আমাদের লাগবে কি? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তাহলে এটাকে আমরা একটু ভেঙে নিব। এখান থেকে দেখো দেওয়া আছে x square plus one by x square equal to 3। তাহলে আমরা এখান থেকে কি বের করতে পারি? X plus one by x whole square minus 2, এটা কিন্তু আমরা কতে যেটা করলাম সেটাই, এখানে একটু ভেঙে দেখাতে হবে, 3 প্লাস 2, অথবা আমরা ক থেকে পাই এভাবে বলতে পারি, ঠিক আছে? ক থেকে পাই সেটাও কিন্তু লিখতে পারো, তাহলে আরও সহজ হবে। তাহলে এই জায়গাটা করার প্রয়োজন নাই, ঠিক আছে? তোমরা ডিরেক্ট লিখে দিবে ক থেকে পাই এই লাইনটা লিখবে, ঠিক আছে? এই 3 লাইন তোমাদের আর প্রয়োজন হবে না, এটা বাদ দিলেই হবে। ক থেকে পাই এটা লিখবে, লিখে আর যদি দেখাতে চাও এভাবেও দেখাতে পারো। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কি হবে? রুট ওভার এক্স, তাই তো? এখানে বর্গমূল করতে হবে, যেহেতু এখান থেকে স্কোয়ারটা উঠিয়ে দিলাম তাহলে এখানে বর্গমূল করতে হবে। তাহলে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান রুট ওভার 5 পেলাম। এখন এখানে আমরা মানগুলো বসিয়ে দেব। এক্স এক্স কেটে যাবে, তাহলে 3 ইন্টু রুট ওভার 5, এখানে এক্স এক্স কেটে গেলে 3 থাকলো, আর এখানে আমরা মানটা বসিয়ে দিলাম। এখন এখানে রুট ফাইভকে কিউব করলে কি হয়? 5 রুট 5, কারণ আমরা যদি দেখো root five into root five into root five করি, এই দুইটা 5 মিলে 5 হলো, আর এই রুট ফাইভটা থেকে গেল, তাহলে 5 রুট 5, এই এখান থেকে মাইনাস 3 রুট 5, তাহলে 5 রুট থেকে 5 থেকে 3 মাইনাস করলে 2 রুট 5, এটা হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার গ নাম্বারটা দেখে নেই।
এখানে গ নম্বরে একটা জিনিস খেয়াল করো, এখানে a square minus b square, হ্যাঁ, হোল কিউব এই সূত্র দেওয়া আছে। তাহলে a square minus b square মানে কি? A plus b into a minus b। কিন্তু আমরা কিন্তু মান বের করেছি শুধু এ, এখান থেকে এ প্লাস বির মানটা পাওয়া যায়, তাহলে আমরা এ মাইনাস বির মানটা বের করে নিতে হবে এখান থেকে, তাই তো? তাহলে প্রথমেই আমরা ক থেকে পাই, এটা লিখব, ক থেকে পাই x plus one by x whole square equal to 5, অতএব x plus one by x equal to root over 5, ঠিক আছে? এখন আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করব। এখন x minus one by x equal to x plus one by x whole square, যেটা whole square equal to x plus one by x whole square minus 4 a x, 4 a b আর কি, a plus b whole square minus 4 a b, a হলো এটা আর বি হলো এটা, ঠিক আছে? এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা ফর্মুলা ভেঙে নিলাম, a plus b whole square minus 4 a b। তাহলে এখানে দেখো এটার মান আমরা বসিয়ে দেবো, এই যে এটার মান হলো 5, তাই তো? 5 plus 4, sorry 5 minus 4, এখানে এক্স এক্স কেটে গেল, তাহলে এখানে 4, আর এখানে আমরা সম্পূর্ণটার মানটা বসিয়েছি যে এটার মান, তাহলে এটা হচ্ছে 1 ইকুয়াল টু 1। অতএব আমাদের লাগবে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান, তাহলে রুট ওভার 1 মানে 1, ঠিক আছে? এখন দুইটা মানই আমরা পেয়ে গেছি, এখন আমরা এই যে এটার মান বের করব। গ x square minus one by x square whole cube, x square minus one by x square whole cube equal to, দেখো ভিতরে কি হবে, a plus b into a minus b, এটার হোল কিউব। তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দিই। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেয়েছি রুট ওভার 5, এটার মান পেয়েছি 1 কিউব, তাহলে root 5 whole cube equal to 5 root 5, এটাই হবে আনসার।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো সাথে থেকো। আসসালামু আলাইকুম।